হ্যাঁ এভরিওয়ান, এখন যাচ্ছি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বিজিবির একটি মহড়ায়। যেহেতু মহড়ায় যাচ্ছি তাই আমার B3 রেখে এই ছোটো বাইকটাই নিয়ে নিলাম। আর মহড়ায় যেহেতু হেলমেট হয় না তাই এই বাইকেই আমার ক্যামেরাটা সেট আপ করে নিলাম। আর স্পেশালি যেহেতু আমি Dusto Rider, তাই আজকের অভিনয়টাও আমার দুষ্ট মানুষের। আমি হচ্ছি উচ্ছৃঙ্খল জনতা। আমাদের কাজ হচ্ছে ভোট কেন্দ্রে যে বিশৃঙ্খলা সৃষ্টি করা। এখন আমি সহ আমার এই দুষ্ট টিম ভোট কেন্দ্রে প্রবেশ করে একটি বিশৃঙ্খলা করার চেষ্টা করবে এবং বিজিবি এটা প্রতিহত করবে। আর এইটা হচ্ছে সারা বাংলাদেশের জনগণের জন্য একটি সতর্কমূলক মেসেজ মহড়া, যদি কেউ এইভাবে বিশৃঙ্খলা করার চেষ্টা করে তাহলে বিজিবি এটা স্টেপ বাই স্টেপ প্রতিহত করবে। এটাই হচ্ছে আজকের মহড়া। তো এখন আমরা ভোট কেন্দ্রে প্রবেশ করার চেষ্টা করছি আর বিজিবি আমাদের প্রতিহত করার জন্য সামনে এগিয়ে আসছে। তো ফাইনালি তারা কিন্তু আমাদের বাধা প্রদান করছে, আমরা কিন্তু বাধার সম্মুখীন হয়ে গেছি এবং বিজিবি কিন্তু অলরেডি আমাদের এক কর্মীকে ধরে ফেলেছে। এখন আমি এবং আমার নেতা সহ পালিয়ে যাব। আর এটাই হচ্ছে চরম বাস্তবতা, কর্মী রেখে নেতা পালিয়ে যাবে আর জীবনটা নষ্ট হবে কর্মীর। আর এখানে সবথেকে গুরুত্বপূর্ণ মেসেজ হলো, কোনো নেতার জন্য কোনো কর্মীর মূল্যবান জীবনটা নষ্ট করবে না, কারণ নেতা পালিয়ে গিয়ে খুব ভালো থাকে আর মাঝখান থেকে কর্মীর জীবনটা নষ্ট হয়ে যায়। এখন আমরা দেখতে পাচ্ছি নেতা কিন্তু তাদের কর্মী নিয়ে আবারও বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। বিজিবি কিন্তু তাদের একবার বাধা প্রদান করেছে, আবারও কিন্তু বিজিবি তাদের প্রতিহত করার চেষ্টা করছে এবং এক পর্যায়ে বিজিবি কিন্তু বাধ্য হয়ে লাঠিচার্জ করে তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। বারবার সতর্ক করার পরেও যারা এইভাবে বিশৃঙ্খলা করবে বিজিবি কিন্তু তাদেরকে ঠিক এইভাবেই প্রতিহত করবে। আমরা দেখতে পাচ্ছি কয়েকজন কর্মীকে কিন্তু বিজিবি গ্রেফতার করে ফেলেছে। এখানে যেটা লক্ষ্য করছি, এখানে কিন্তু কোনো নেতা গ্রেফতার হয়নি, এখানে সবগুলো কর্মী গ্রেফতার হয়েছে। এখানেও একটি গুরুত্বপূর্ণ মেসেজ রয়েছে, কোনো নেতার জন্য যেন কোনো কর্মীর মূল্যবান জীবনটা নষ্ট না হয়, কারণ প্রত্যেকটি জীবনেরই অনেক মূল্য রয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি বিজিবি কিন্তু গ্রেফতার করে গাড়িতে উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে। আমরা কিন্তু আবারও দেখতে পাচ্ছি সেই উচ্ছৃঙ্খল জনতা বিশৃঙ্খলা করতে করতে কেন্দ্রের দিকে এগিয়ে আসছে। এদিকে বিজিবি কিন্তু খুবই শক্ত অবস্থান নিয়েছে। বিজিবি কিন্তু তাদেরকে বারবার সতর্ক করার পরেও তারা কোনো সতর্কই মানছে না। বিজিবি কিন্তু তাদেরকে বিভিন্নভাবে সতর্ক করেছে। এর আগেও আমরা দেখতে পেরেছি বিজিবি কিন্তু তাদেরকে লাঠি দিয়ে ছত্রভঙ্গ করে প্রতিহত করেছে, কিন্তু তারা কোনোভাবেই কোনো ধরনের সতর্ক মানছে না। আমরা কিন্তু দেখতে পাচ্ছি তারা কিন্তু খুব ক্ষিপ্ত হয়ে গেছে বিজিবির উপরে। বিজিবি কিন্তু একদম লাশ হিসেবে চলে গেছে। বিজিবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি একজন কর্মী কিন্তু গুলিবদ্ধ হয়ে কিন্তু মাঠে পড়ে আছে। তো এখানে কিন্তু কোনো নেতা আহত হয়নি, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কয়েকজন কর্মী পড়ে আছে গুলিবদ্ধ হয়ে। তো সবথেকে বড় মেসেজ হলো, এখানে একটা নেতার জন্য প্রাণহানি হইতে পারে একটা কর্মীর।
বিজিবি কিন্তু বারবার সতর্ক করেছিল, কিন্তু তারা কিন্তু বিজিবির কোনো কথাই শুনে নাই, মানে নাই। তো আজকের এটাই ছিল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বিজিবির মহড়া। এই মহড়াটি সম্পূর্ণ একটি সতর্কমূলক মেসেজ। আপনারা সকলেই ভোট কেন্দ্রে যাবেন, সুষ্ঠুভাবে ভোট দিবেন। দয়া করে কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। আর যদি কেউ ওইভাবে বিশৃঙ্খলা করার চেষ্টা করেন তাহলে আপনার জীবনটা ঝুঁকির মুখে পড়ে যেতে পারে। বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক মহোদয় স্যার অত্যন্ত দয়ালু। তিনি কখনোই চান না 12 তারিখ নির্বাচনে ভোট কেন্দ্রে কোনো বিশৃঙ্খলা হোক। তাই তিনি এত সুন্দর একটি সতর্কমূলক মহড়ার আয়োজন করেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।